আমরা আগামীকাল নতুন করে প্রোগ্রাম দিয়েছি। ঢাকা সিটির সব ওয়ার্ডে ওয়ার্ডে জমায়েত এবং বাংলাদেশের সকল জেলা ও মহানগরী জমায়েত। আর 5 তারিখে আমরা আমাদের সেই কর্মসূচি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে বঙ্গবন্ধু ভবন পর্যন্ত আমরা শোক মিছিল করব। এ দুটি প্রোগ্রামের কথা বিষয়টি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা জানাচ্ছি। এখানে আরেকটা বিষয় আপনারা জানেন, আগামী পরশু সোমবার বিকেল 3টায় আমাদের প্রোগ্রাম শোক মিছিল। এখানে আমরা একটা বিষয় উল্লেখ করতে চাই। দেখুন, অবুঝ শিশুরা কোনো রাজনৈতিক বিবেচনা করে না। অবুঝ শিশুকে হত্যা করে অবুঝ শিশুর তাজা প্রাণ ঝরিয়ে সরকারি দলের কোনো লাভ নেই। আমাদের কি লাভ আছে? একটা শিশুকে, দুটা শিশুকে, কয়েকটা শিশুকে মেরে আমাদের কি লাভ? লাভ তাদের যারা এই শিশুর লাশ থেকে ফায়দা লুটতে চায়। এটাই হচ্ছে বাস্তবতা। তারপরও আমরা ইউনিসেফকে অনুরোধ করব যে 32 জন শিশু হত্যার কথা তারা বলেছে, আমরা সেই 32 শিশুর নাম, দাম, ঠিকানা সহ আমরা জানতে চাই। এটা পেলে আমরা ব্যবস্থা নেব, সত্য খুঁজে বের। সবাইকে।